আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে দিনারের রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত সাতাশি টাকা বারো পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা বারো পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানিতে তিনশত সাতাশি টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা সাতান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা তেত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয় পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত নব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার চুরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার একশত ছয়ত্রিশ পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত ষাট পয়সা। তো এই ছিল কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।